আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের হাতে কিছু গোয়েন্দা তথ্য আছে যা শুনে আপনি চমকে উঠবেন। এই গোয়েন্দা তথ্য হলো যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় এবং এই যে বিষয়টি এটি প্রকাশ করেছে হলো সিএনএন। ইরানের বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র রয়েছে, তার মধ্যে দুটি রয়েছে তেহরানে বা তার কাছাকাছি, অর্থাৎ ইরানের ঠিক কেন্দ্রবিন্দুতে। এখন কোন পারমাণবিক কেন্দ্রে ইসরায়েল হামলা করতে চায় তা স্পষ্ট নয়। তবে অনেকে ধারণা করছেন যে ইরানের কেন্দ্রে যে পারমাণবিক কেন্দ্র রয়েছে সেগুলো হয়তো ইসরায়েলের টার্গেটে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হলো যে কোন সময়ে কোন পরিপ্রেক্ষিতে ইসরায়েল এখন আবার এই সিদ্ধান্ত নিয়েছে এবং ইসরায়েল কি এর আগেও এই ধরনের পরিকল্পনা করেছিল? হ্যাঁ, এর আগেও ইসরায়েলের ইরানে হামলা করার পরিকল্পনা ছিল। আপনাদের মনে আছে যে গত বছরে ইরান ইসরায়েলে একটা হামলা করেছিল, যে হামলাতে ড্রোন ছিল, রকেট ছিল, মিসাইল ছিল এবং যে হামলা ঠেকানোর জন্য ইসরায়েলকে ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের সহায়তা নিতে হয়েছে। এমনকি বলা হয়ে থাকে যে সৌদি আরবের কাছ থেকেও তাকে গোয়েন্দা তথ্য সহায়তা নেওয়া দরকার হয়ে পড়েছিল। তখনই বেনিয়ামিন নেতানিয়াহু একটা পরিকল্পনা করেছিলেন যে তিনি ইরানের পারমাণবিক যে স্থাপনা রয়েছে সেখানে হামলা করবেন এবং তখন তিনি সেটি করতে পারেননি মার্কিনীদের জন্য, মানে আমেরিকানদের জন্য। আমেরিকার তখনকার যে প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, তিনি এর বিপক্ষে অবস্থান নেন এবং এ ধরনের কোনো পরিকল্পনাকে তিনি তখন পাত্তা দেননি। এরপর জো বাইডেন চলে যাওয়ার পর ক্ষমতায় আসেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে ভালোবাসেন, এটি সবাই মোটামুটিভাবে জানে। তখন বেনিয়ামিন নেতানিয়াহু হয়তো ভেবেছিলেন যে এবারে ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করে ইরানে একটা আক্রমণ করে ফেলা যাবে এবং ইরানের যে পারমাণবিক স্থাপনা আছে তা তিনি গুঁড়িয়ে দিতে পারবেন, এমনটি হয়তো তিনি ভেবেছিলেন। তিনি আরেকটি পরিকল্পনা করলেন এবং ডোনাল্ড ট্রাম্প তার যে নীতি নির্ধারক আছে তাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলেন এবং ট্রাম্পের নীতি নির্ধারকদের বেশিরভাগ এই সিদ্ধান্তে পৌঁছালেন যে তারা আসলে ইরানের সঙ্গে যুদ্ধটা শুরু করতে চান না। কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে ভালোবাসেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের চেয়ে একটু বেশি তিনি চুক্তি এবং সমঝোতাকে পছন্দ করেন। ফলে ইরানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একটা চুক্তি করার জন্য, অর্থাৎ ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করা, বিনিময়ে ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য একটা চুক্তি করার জন্য তিনি আলাপ আলোচনার সূচনা করলেন। কিন্তু একটা থ্রেটও দিয়ে রাখলেন যে ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে না পৌঁছায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে। দু মাসের একটা টাইমলাইন তিনি দিয়েছিলেন, সে দু মাস অবশ্য পার হয়ে গেছে। কাজে এখন আক্রমণের বিষয়টি আলোচনায় রাখা ঠিক হবে কি ঠিক হবে না এটি আপনাদের উপরই ছেড়ে দিলাম।
এখন ডোনাল্ড ট্রাম্প তো ইসরায়েলকে আক্রমণ করার জন্য সমর্থন দিল না কিংবা কোনো রকম সাপোর্টও করলো না, কিন্তু কোন সময়ে এসে এখন নতুন করে ইসরায়েল ভাবছে যে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করবে, যখন ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর করে এসেছেন। মধ্যপ্রাচ্যে তিনি সৌদি আরবে গেছেন, কাতারে গেছেন, সংযুক্ত আরব আমিরাতে গেছেন, কিন্তু তিনি ইসরায়েলে যাননি। এই দেশগুলোর সঙ্গে তিনি নানা রকম চুক্তি করেছেন, সিরিয়ার উপর থেকে তিনি নিষেধাজ্ঞা তুলে নিচ্ছেন, কিন্তু এর আগে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কোনো রকম পরামর্শ করেননি। এমনকি সৌদি যুবরাজ মিস্টার সালমানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক একটা নতুন উচ্চতায় গেছে এবং দুই নেতার মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক একটা অনন্য রূপ পেয়েছে কূটনীতিবিদরা বলছেন। এবং ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তিটি ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের সঙ্গে করেছে। সৌদি আরব ছশো বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে বিনিয়োগের জন্য একটা চুক্তি করেছে, যা অচিরেই তারা এক ট্রিলিয়নে উন্নীত করবে বলে আশাবাদ জানিয়েছে। এই যে সম্পর্কের এই ডেভেলপমেন্ট, এই পরিস্থিতিতে এই ডেভেলপমেন্টের মধ্যেও নেতানিয়াহুকে ডোনাল্ড ট্রাম্প তার পাশে রাখেননি। তাহলে এই পরিস্থিতিতে এসে এখন নেতানিয়াহুকে যদি ইরানে আক্রমণ করতে হয়, তাহলে অবশ্যই যুক্তরাষ্ট্রের অনুমোদন লাগবে এবং যুক্তরাষ্ট্রের সহায়তা লাগবে, এটি সমরবিদরা বলছেন। একা একা নেতানিয়াহুর পক্ষে এই আক্রমণ করে ফেলা কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন রয়েছে। আবার ধরুন, ইরান কি তার এই পারমাণবিক স্থাপনাগুলো এমনি এমনি ফেলে রেখেছে? তাদের ভূগর্ভস্থ কেবিন রয়েছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। সুতরাং চাইলেই কি আর ইরানের এই পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল হামলা করে ফেলতে পারে? সুপ্রিয় দর্শক, এখন ধরুন তর্কের খাতিরে বলছি, যদি সত্যি সত্যি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে তাহলে কি ঘটতে পারে? তাহলে ইরান অবশ্যই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, হুতিরা অ্যাক্টিভ হয়ে উঠবে এবং যুক্তরাষ্ট্র পছন্দ করুক আর নাই করুক, যুক্তরাষ্ট্র চাক কিংবা না চাক, এখানে যুক্তরাষ্ট্রকে হয়তো ইনভলভ হয়ে পড়া লাগতে পারে। আর যুক্তরাষ্ট্র যদি এখানে জড়িয়ে যায়, তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যুক্তরাষ্ট্রের যেই ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে নিশানা করবে ইরান। অর্থাৎ মধ্যপ্রাচ্যে একটা পুরো দস্তুর যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আশঙ্কা এই ইসরায়েলের হামলা করার সঙ্গে জড়িয়ে পড়েছে বলেই বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ ইসরায়েল যদি হামলা করে বসে তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে বলেই বিশ্লেষকরা বলছেন। এই পরিস্থিতিতে এসে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্র এবং ইরান ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য একটা চুক্তিতে পৌঁছানোর জন্য পঞ্চম দফার আলোচনাতে বসতে যাচ্ছে শুক্রবার, এবং এই আলোচনা এবার রোমে অর্থাৎ ইটালিতে অনুষ্ঠিত হবে বলে জানা যাচ্ছে। আলোচনার এখন যে পর্যায়ে এসে থেমে আছে সেটি হলো যে যুক্তরাষ্ট্র চায় ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো কর্মসূচি থাকবে না, কিন্তু ইরান বলছে যে তাদের এই কষ্টসাধ্য রক্তের বিনিময়ে অর্জিত এই অধিকার ইউরেনিয়াম সমৃদ্ধ করার, এটি তারা ছাড়বে না। এমনকি তারা যুক্তি দিয়ে বলছে যে তারা এনপিটি স্বাক্ষরকারী একটা দেশ, সুতরাং আইনগতভাবেই তারা বেসামরিক কাজের জন্য, শান্তিপূর্ণ কাজের জন্য পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারে, এটি ইরানের যুক্তি। আপনারা জানেন যে দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে ইরানকে তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল। এতটুকু পেলেই অবশ্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানো যায়। কিন্তু পরে দু হাজার আঠারো সালে এসে ডোনাল্ড ট্রাম্প তখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান এবং ইরানও চুক্তির শর্ত অমান্য করে ইউরেনিয়ামকে ষাট পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করার সক্ষমতা অর্জন করেছে, যদিও অ্যাটম বোম তৈরি করার জন্য এই বিশুদ্ধের মাত্রা নব্বই পার্সেন্ট করতে হয়। এখন তাহলে সুপ্রিয় দর্শক, দেখার বিষয় যে ইসরায়েল যে পরিকল্পনা করছে তা বাস্তবায়ন করে সত্যি সত্যিই কি বেনিয়ামিন নেতানিয়াহু একটা আক্রমণ করে মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধের সূচনা করে দেন, নাকি এই পরিস্থিতি কিভাবে শান্ত হয় এবং ইরান যুক্তরাষ্ট্র কিভাবে এই পুরো পরিস্থিতিটা মোকাবেলা করে, সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, কি হতে পারে সামনের দিনগুলোতে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।